Good morning everyone, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। সকালের ওয়েদারটা এতটাই জঘন্যতম হয়ে উঠেছে যে কি বলবো, সকালে মনে হচ্ছে রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে আমি কথা বলছিলাম, কিন্তু কথাটা এমনই আস্তে হয়ে গেছে কিছুই শোনা যাচ্ছে না। কাকিমার ওইদিকে বাসন কোসনের আওয়াজ আর বাইরের বৃষ্টির আওয়াজ, দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে, শোনা যাচ্ছিল না, ওর জন্য আমি পরে ভয়েসটা দিলাম। আজকে তোমার হলো গিয়ে বুধ বৃহস্পতিবার, সরি বৃহস্পতিবার। আজকে সকাল থেকে মুষলধারে বৃষ্টি। তো সকালে বৃষ্টি হচ্ছে হোক, আমি এদিকে রান্নাবান্না বসিয়ে দিই, অলরেডি বসিয়ে দিয়েছি। আজকে সকালবেলা করব তোমার ভেন্ডি ভাজা, ওই একটুখানি পেঁয়াজ আর একটু টমেটো লঙ্কা দিয়ে, আর নামানোর সময় জিরের গুঁড়ো দিয়ে দেবো, তো ওটা করব। আর পেঁপের তরকারি করব। টুল আজকে কিচ্ছু কাজ হয়নি, ফুল টুল তোলে মা মনে হয় ওষুধ খেতে গেল। ফুল টুল তারপরে ঠাকুরের বাসন টাসন কিচ্ছু মাজিনি আজকে, জামা কাপড়ও কাচার অবশ্য নেই। তো এখন রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল। সকালে আজকে ব্রেকফাস্টে পেঁপের তরকারি আর এইদিকে ভেন্ডি, পেঁয়াজ আর টমেটো দিয়ে মশলা দিয়ে করেছি। আর এদিকে আটা মাখানো হয়ে গেছে, আটা মাখানো হয়ে গেছে। আর আমাদের বাইরে হয়ে গেছে পুকুর, উঠোনটা দেখো পুরো জলে ভরা, পুরো জল থই থই করছে, জল আটকে গেছে, পুরো জল ভরে গেছে এদিকটা, পুকুর হয়ে গেছে। প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। কাকিমা যেহেতু অনেক দিনই ঘরটার মুছছে না, তো আমি ভাবলাম আজকে ঘরটার ঝাড় দিয়ে মুছে নিই, কারণ ওরা ধরো অনেক দিন রয়েছে, তারপরে ঘরটার নোংরাও হয়ে রয়েছে, অনেক দিনই মোছা হয় না। তো তার জন্য আজকে ভাবলাম ওরা সবাই চলে গেছে, তো আমি এই ফাঁকে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই। তো সব ঘরগুলোই মুছবো, শুধু ব্যালকানিটা মুছবো না। ঘরটার মুছে আজকে যেহেতু বৃহস্পতিবার একটু পুজো লাগ দিতে টাইম লাগবে, তো এই ঘরটার মুছে স্নান টান করে তারপরে পুজো দেবো। রুই মাছ আজকে রান্না করব আর কাতলা মাছ। রুই মাছ করব কাঁচকলা দিয়ে, আর কাতলা মাছের ঝাল করব পোস্ত দিয়ে, একটু সর্ষে পোস্ত দিয়ে করব। তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। আর বাইরে এখন বৃষ্টিটা কম আছে।
আর দিদি, জামাইবাবু, শানু, বাপ্পা, মা সবাই দেখতে গেছে আজকে। সকালবেলা গেছে, ওরা চলে আসবে দুপুরবেলা দুটো আড়াইটার মধ্যে চলে আসবে, এগারোটার থেকে সাড়ে এগারোটা দেখে টেকে তারপর চলে আসবে। আর তারপরে গৌতম বিকালবেলা যাবে। কালকে বাবার এখানে নল ঢোকানো হয়েছে, ওটা শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য, অক্সিজেন টক্সিজেন নেওয়ার জন্য নলটা ঢুকিয়েছে। আর নাক দিয়ে খাবার যাচ্ছে, নাক দিয়ে তোমার সিরিঞ্জের মাধ্যমে খাবার দিচ্ছে ওরা। তেল গরম হয়ে গেছে, তো চলো পরে কথা বলবো, রাখি, তেল পুড়ে যাবে নাহলে। রুই মাছ কাঁচকলা দিয়ে হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর কাতলা মাছ কিছুটা ভেজেছি আর কিছুটা রয়েছে। কাতলা মাছ করব পোস্ত দিয়ে, পোস্ত বাটা রয়েছে। তো চলো এখন ঢেলে রাখি, নাহলে কলার ঝোল তো শুকিয়ে যাবে। আবার বৃষ্টি নেমেছে, বাইরে হয়েছে প্রচুর মেঘ দিয়ে। আজকে মনে হয় সারাদিনই এরকমই হবে, আজকে মনে হয় সারাদিনই তোমার বৃষ্টি হতেই থাকবে। বৃষ্টি হচ্ছে হোক, আর এদিকে আমার রান্নাও হোক, সব করতে থাকি। আর এই বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। গরম গরম খিচুড়ি হবে আর ডিমের অমলেট, আর তার সাথে বেগুন ভাজা, আর ইলিশ মাছ হলে তো কোনো কথাই নেই, হেভি জমে যাবে। তো সোনাই ঘুম থেকে উঠেছে, উঠে ও খাওয়া দাওয়া কমপ্লিট করে, সকালবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে ও গেল অফিসে। মানে অফিসে গেল বলতে ওই ওপরের ঘরে ল্যাপটপে কাজ করছে অফিসে। আর শান গেছে পড়তে, শান পড়তে গেল, বৃষ্টির মধ্যেই গেল। তবে ও যখন গেছিলো তখন বৃষ্টি নেই, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। ও যখন আসবে বৃষ্টিতে ভিজেই যাবে আজকে। আজকে কাতলা মাছ রান্না হবে। তোমার পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ একটু ভেজে দিয়েছি, তার মধ্যে জিরে আর আদা বাটা লঙ্কা দিয়ে বেটেছিলাম, তো সেটা দিয়েছি। এখন এই পোস্তটা দিয়ে একটুখানি ভাজবো, পোস্ত তো বেশি ভাজতে নেই। এবারে একটুখানি টক দই দিয়ে দেবো এর মধ্যে। অলরেডি টক দই ফেটানো আছে আমার, তো এটা দিয়ে দেবো। দিয়ে লবণ দেওয়া হয়ে গেছে, এটা একটু এর সঙ্গে মিক্স করে তারপরে অবভিয়াসলি গরম জল দেব। গরম জল, এই যে মিক্সি ধোয়া, একটু জল দেব, গরম জল। এটা হোক। দুপুরের আজকে লাঞ্চ, এই যে শানুর জন্য একটা মাছ ভেজেছি পেটির, আর তোমার এটা যে কাঁচকলা দিয়ে ঝোল, আর এটা এটা যে পেটি দিয়ে মাছের পেটা দিয়ে বেগুন দিয়ে একটা শুক্তো বলতে পারো। আর এটা মাছের ঝোল। সেমই রয়েছে সব নিচের দিকে, সব দুটো পাত্রে ভাগ করে রেখে দিয়েছি। দুপুরবেলা হসপিটাল থেকে বাবাকে দেখে সবাই এসছিলো বাড়ি, তো সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম, করে টোরে তারপরে তোমার বিকালবেলা জামাইবাবু এদিকে চা করছে, আদা দিয়ে গোলমরিচের গুঁড়ো আর লেবু দিয়ে চা করছে। আর আমরা এই চাটা খাবো এই বিকালবেলা, আবার পরে দুধ চা খাবো যখন দুধ আসবে। তো দিদি আর আমি, আর এইদিকে জামাইবাবু আছে, জামাইবাবু এই যে ল্যাপটপে কাজ করছে। জামাইবাবু সবসময় বিজি, মানে এখানে এসছে ছুটি ও পাচ্ছে না। আর ওই যে সোনায় ভিডিও করে দিচ্ছে। আর ওরা তো দুধ চা খায়, তো আবার এক প্রস্ত হবে দুধ চা সন্ধ্যাবেলায়। তো এই দেখো মেঘলা করে আসলো, আর আজকে সারাদিন বৃষ্টি, সকাল থেকে পুরো সারাদিনটাই বৃষ্টি হলো। তো বিকালবেলার দিকে যাব বাজারে, আমার আঙুলে একটু প্রবলেম হচ্ছে, ওর জন্য ডাক্তারের কাছে যাব দেখাতে, দেখি কি বলে। বাজার থেকে জামাইবাবু নিয়ে এসেছিলো মোগলাই, তো মোগলাই খাচ্ছে শান, শানু এদিকে খাওয়া হয়ে গেছে, আর সোনাই খাবে না বললো। আর এদিকে আমরাও খাচ্ছি মুড়ি চানাচুর, আমি খেয়েছি মোগলাই, সবাই এক পিস এক পিস করে খেয়েছি। আর আজকে রাত্রে ডিনারে হবে তোমার চিকেন আর ভাত, আর আমি তো রুটি খাই। তো এদিকে সব রসুন টসুন ছাড়াচ্ছে সবাই, দিদি আর বাপ্পা মিলে, আর জামাইবাবুও ছাড়াচ্ছিল, সেটা পরে ভিডিও করেছি। আর এদিকে মাংস ধোয়াধুয়ি হচ্ছে, এখানে আছে প্রায় দু কিলোর মতো মাংস। তো আজকে কুক হচ্ছে বাপ্পা দাস, ও রান্না করবে, শানু খেতে চেয়েছে ওর হাতে। আর এই যে জামাইবাবু সব কাটছে, রসুন টসুন ছাড়ানো হয়ে গেছে। জামাইবাবু এই সমস্ত কাজকর্মেতে এক্সপার্ট, খুব মানে চটপটে কাজ করে, ভালো লাগে বেশ। আর কাজটা কি বলতো, সবাই মিলে করলেই বেশ মজা লাগে। চিকেনটা বাপ্পা ভালো করে ধুয়ে নিল, এবারে ওর যা প্রসেসিংয়ে রান্না করবে, বা বেশি তেল মশলা দিয়ে। তবে চিকেনটা প্রচণ্ড ঝাল হয়েছিল, প্রচণ্ড পরিমাণে। আর আমি তো ঝাল খাই, অসুবিধা হয় না, তবে ওরা ঝাল খায় না, তো ওদের অসুবিধা হয়। বাচ্চা কাচ্চাও বলেছে ভালো টেস্টি, ঝাল হলে কী হবে, ভালো টেস্টি চিকেন হয়েছিল। তো এই যে বাচ্চা পার্টিরা আগে খাবে, তারপরে আমরা বড়রা বসে যাব নিচে একেবারে সবাই মিলে। আর নিচে খাওয়ার মজাটাই আলাদা। আর মা আর আমি রুটি খেয়েছি, মা একটা রুটি খেয়েছে আর আমি দুটো রুটি খেয়েছিলাম। তো আমার হাজব্যান্ড মশাইয়ের হাতের রান্না সেই সেই মারাত্মক রান্না, হেভি রান্না করে। আর এদিকে তোমার গৌতম এসছে, ও গল্প করছে, আর সানিও ছিল। তো সানি খুব দুষ্টু হয়েছে, ও এখন হাঁটা হাঁটবে, ওকে এখন কোলে রাখা যাবে না, ও এখন হাঁটবে। তো চলো রাত্রের দেখিয়ে দিই তোমাদের চিকেনটা। এই দেখো ঝাল ঝাল চিকেন, হ্যাঁ, আর মাছের ঝোল দুপুরের রয়েছে, দুপুরের মাছের ঝোল ওই কাতলা মাছ আর রুই মাছ, দুটো মাছই রয়েছে। আর মাছের পেটা ছিল, তো সেই পেটাটা ফেলে দেবো, এই যে সে কারণ বাপ্পা বললো ও আর খেতে হবে না। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে গান বাজছিল জন্য তো আমি মিউট করে দিয়েছি, পরে ভয়েস দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে। তো এখনের মতো রাখছি। Okay, bye, good night, tata. এ দেখো সানি খেলছে নিচে। তো চলো এখনের মতো রাখছি। Okay, bye.